আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের জায়গা থেকে ঘুরে আসলাম। এখন আছি যেখানে উদ্বোধন হবে, সবাই আসবে যেখানে, সেই জায়গায় আমরা এসেছি। তো স্যারেরা এই রাতেও ডিউটি করছে, অসংখ্য ধন্যবাদ স্যারেদেরকে। আর হুমায়ুন কবির ভাই, আপনার পাশে আমরা আছি। আমরা ক্যানিং বিধানসভা থেকে এসেছি, ভাঁড় থেকে, ঠিক আছে? আমি একা ক্যানিং বিধানসভা থেকে, ভাই এসছে ফুলেশ্বর থেকে, উলুবেড়িয়া।
উলুবেড়িয়া।
ভাইয়ের বেই আছে, বন্ধু আছে বেলডাঙ্গার।
আমার বন্ধু আছে এখানে বেলডাঙা।
তো প্রবাসী ভাই যারা বলছো পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি দেবো, ফুরফুরা শরীফ থেকে, স্বয়ং ফুরফুরা শরীফ থেকেও বলছে যে হুমায়ুন কবির যদি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করে ফেলে তাহলে এক কোটি টাকা দেবো। আর আমি ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই জায়গায় আসুন, এসে ওপেন চ্যালেঞ্জ নিয়ে বলুন। ক্যামেরাতে অনেকে অনেক কিছু বলতে পারে, জায়গায় আসুন, এসে বলুন, তারপর তো বুঝবো। আজ আমরা মুসলিমরা একতা হচ্ছি না বলে আজকের আমাদের এরকম হাল বা এরকম দুর্দশা, ঠিক আছে? তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো share and follow and subscribe করে দাও, আর কমেন্ট করো বেশি বেশি করে, শেয়ার করো যাতে অনেক দূর অবধি পৌঁছোই। আর সবাইকে অনুরোধ করছি, সবাই কালকে ফার্স্ট সকালবেলা চলে আসবে, যেহেতু মাঠটা অনেক বড়, স্টেজটা ভালো সাজানো এখন কমপ্লিট হয়নি, কালকে সকালে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যারা পুলিশ প্রশাসন এই রাতে ডিউটি করছে, অসংখ্য ধন্যবাদ। আর বাই, সবাই ভালো থাকবে। এই অবধি, কালকে সকালে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।